Hello guys, it's my Foysal Kabir another video. আমি আছি এখন গোপীনাথপুর ঐতিহ্যবাহী পাঁচশো বছরের পুরনো মেলায়। আমি আজকে আপনাদের ঘুরে দেখাবো। এখানে আসছে মহিষ, ঘোড়া। এই যে দেখুন এখানে ঘোড়া বাঁধা আছে, এখনো সবগুলো আসেনি ঘোড়া। কেবল মেলা লাগা শুরু হয়েছে, আজকে থেকেই মেলা পুরোপুরিভাবে লেগে যাবে। গোপীনাথপুরের মেলা আগে থেকেই জমজমাটভাবে লাগতো, কিন্তু আজকে মেলা শুরু, তারপরও অনেকটা কম। গরু মহিষ কেবল আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন গাড়িতে মহিষ আসছে। মেলার এক পাশে হচ্ছে ঘোড়া, এ পাশে ঘোড়া ওঠা, আর মেলার ওই পাশে হচ্ছে মহিষ হাটি। এই যে দেখুন গোপীনাথপুর মেলায় অনেক বড় বড় মহিষ আসছে। আপনারা আসেন, ঐতিহ্যবাহী পূর্ণ মেলা, অনেক পুরনো মেলা, অনেক ভালো লাগবে এই মেলাতে ঘুরে দেখলে। এই যে খোলা জায়গাটা দেখতেছেন, এখানে যে মেলার যত ঘোড়া, এখানে মেলার ঘোড়াগুলা দৌড় দিবে এখানে। এখন লাগতেছে। নেক্সট ভিডিওতে পুরো মেলার রিভিউ দিব আমি, আপনারা সাথে থাকুন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।